তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet পাস্ চাকরিপ্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 29 তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, অলরেডি আপনারা খবর পেয়েছেন যে মোটামুটিভাবে গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে বেশ কিছুক্ষণ আলোচনা করেছেন 22 tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। তো 22 tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু অবশ্যই একত্রিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন ইতিপূর্বে এবং তার পরবর্তী মুহূর্তে গিয়ে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানিয়ে আবারও কিন্তু গতদিন দেখলাম যে কালীঘাটে উপস্থিত হয়েছিলেন। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেট কি আদৌ সম্ভব, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। গতকালকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। গতকালকে বলেছিলাম যে ইতিমধ্যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে তারা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন, ভ্যাকান্সি আপডেটের চূড়ান্ত দাবি জানিয়েছেন এবং ভ্যাকান্সি আপডেটের জন্য তারা হস্তক্ষেপের যথাযথ কিন্তু মিনতি করেছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের জন্য তারা আহ্বান জানিয়েছেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে কতটা সাড়া দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই বিষয়টা জানতে চেয়েছেন সকলেই। অর্থাৎ অনেকেই বলছেন যে ভ্যাকান্সি আপডেট কি আদৌ সম্ভব, ভ্যাকান্সি আপডেটের বর্তমান সিচুয়েশন ঠিক কোন দিকে এগোচ্ছে, ভ্যাকান্সি আপডেটের জন্য সত্যি কি কোনো বার্তা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, বিষয়টা জানতে চেয়েছেন অনেকেই। গতকালকের ভিডিও দেখার পর অনেকেই কমেন্ট সেকশনে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন পাঠিয়েছেন। তো সেক্ষেত্রে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপনাদেরকে এটাই জানাচ্ছি যে দেখুন, এখনও পর্যন্ত সেরকমভাবে সরকারি কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি এই বিষয়ের উপরে। এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেননি। তিনি এখনও পর্যন্ত চাকরিপ্রার্থীদের সেরকমভাবে আশ্বস্ত করেননি যে ডাইরেক্টলি আপনাদের ভ্যাকান্সি আপডেট করে দেওয়া হবে এবং ভ্যাকান্সি আপডেটের নির্দেশিকা তিনি দিচ্ছেন, এরকম কোনো সরাসরি নির্দেশিকা তিনি কিন্তু দেননি বা সরাসরি কোনো আহ্বান তিনি কিন্তু জানাননি বা সরাসরি কোনো চাকরিপ্রার্থীদের আশ্বাস কিন্তু তিনি দেননি। তবে বলা হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টাকে পর্যবেক্ষণ করে দেখবেন এবং অবশ্যই খুব শীঘ্রই vacancy update related final decision নেওয়া হবে এবং অবশ্যই ভ্যাকান্সি আপডেট আদৌ করা সম্ভব কিনা সেই বিষয়ে ফাইনাল অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হবে। তবে এখনও পর্যন্ত চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদেরকে যেটুকু আশ্বাস দেওয়া হচ্ছে শুধুমাত্র সেই বিষয়টাই ভাইরাল হচ্ছে, সেরকমভাবে কিন্তু অফিসিয়াল কোনো সুখবর এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই বিষয়ের উপর হয়নি যে ভ্যাকান্সি আপডেট হবেই। তো সেক্ষেত্রে চাকরিপ্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা অযথা এই বিষয় নিয়ে টেনশন করবেন না। আপনারা অবশ্যই জেনে রাখুন যে ভ্যাকান্সি আপডেট এই মুহূর্তে সম্ভব হবে কিনা সেই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তবে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, তো সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে ভ্যাকান্সি আপডেট হবে। আগামী কয়েকটা দিন আমাদের ওয়েট করতে হবে। অক্টোবরের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আশা রাখছি নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে ভ্যাকান্সি আপডেট রিলেটেড ফাইনাল সিদ্ধান্ত কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেবে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদেরকে এবং অবশ্যই আশা রাখছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে ফাইনাল ডিসিশন জানাবে আগামী সপ্তাহের বা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে। তো এইটুকু আপনাদের জানানোর ছিল। গতকালকের ভিডিও দেখেছেন অনেকেই, তারপর অনেকেই প্রশ্ন করেছেন যে ভ্যাকান্সি আপডেট রিলেটেড সরাসরি কোনো সুখবর আসছে কিনা বা ভ্যাকান্সি আপডেট রিলেটেড মাননীয় মুখ্যমন্ত্রী কোনো সরাসরি পদক্ষেপ নিচ্ছেন কিনা, সেই বিষয়ের উপরে কোনো নির্দেশিকা তিনি দিয়েছেন কিনা চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদেরকে, সেই বিষয় নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করলাম যে না, এখনও পর্যন্ত ভ্যাকান্সি আপডেট রিলেটেড সেরকম কোনো সুখবর আসার সরাসরি কোনো নির্দেশিকা আসেনি, তবে খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ের উপরে ফাইনাল ডিসিশন আসতে চলেছে, ফাইনাল সিদ্ধান্ত কিন্তু জানাতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেদিকে নজরদারি আমরা রাখবো। ভ্যাকান্সি আপডেট রিলেটেড পরবর্তী নির্দেশিকার জন্য আমরা ওয়েট করব। খুব শীঘ্রই আশা রাখছি কোনো বিশেষ আপডেট আসবে। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীতে জানতে পারি, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা তুলে ধরার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।